আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ বেশ আলোচনা হচ্ছে অনেক সমালোচনা করছি কিন্তু তিনি যে গতানুগতিক কথাগুলো বলেন সেভাবে তিনি কথাগুলো বলছেন কিন্তু অন্য সব কথার মধ্যে তার এই কথাটি একটু ব্যতিক্রম এর কারণ হলো। যে সাম্প্রতিক সময় বাংলাদেশে যে ভয়াবহ কয়েকটি ভূমিকম্প উপর্যপরি হলো তো সেই ভূমিকম্প যখন হলো তখন আমরা ভয় পেয়ে গেলাম আমাদের মনের মধ্যে নানারকম তর্ক বিতর্ক নানারকম সন্দেহ অবিশ্বাস যখন প্রবল কেন এই ভূমিকম্প এটা আমাদের পাপের ফলে হলো নাকি এটা নিতান্তই প্রাকৃতিক বিপর্যয় অথবা আমরা যে পরিবেশের ভারসাম্য নষ্ট করেছি সে কারণে হলো নাকি বর্তমানে যারা সরকার চালাচ্ছেন তাদের কোনো ভুল এবং ভ্রান্তির কারণে আরও সে আজিম থর থর করে কেঁপে উঠল বিশ্বাস করেন এই প্রশ্নগুলোই কিন্তু মানুষের মধ্যে যখন ঘুরপা খাচ্ছিল তখন কেউ কেউ আবার বলার চেষ্টা করলেন আওয়ামী লীগের যারা লোকজন যে শেখ হাসিনার মানে দেশ ভালো চলছে না এবং শেখ হাসিনার বিচারের রায় যেভাবে ঘোষিত হয়েছে এ কারণে ভূমিকম্প হয়েছে এই কথা কিন্তু আলোচনা হচ্ছিল এবং সামাজিক মাধ্যম খুলে দেখেন যে আমি যে প্রসঙ্গগুলো বললাম ঠিক সেই প্রসঙ্গগুলো ঠিক এইভাবেই হুবহু আলোচনা চলছিল ভূমিকম্পের পরে ঠিক এটাকে এনক্যাশ করে স্বয়ং শেখ হাসিনা যখন তিনি নিজের মুখে বললেন আল্লাহ ভালো জানেন আমাকে যেদিন ফাঁসি দিল সেদিনই এই ভূমিকম্প হলো হয়তো জন্য হয়েছে আর এই কথাটা নিয়ে মূলত আজকে আলোচনা করব শেখ হাসিনার জন্য ভূমিকম্প হলো কি হলো না কিংবা ধরুন অন্য কী প্রাকৃতিক কারণে ভূমিকম্প হলো কি হলো না এই বিষয়গুলো নিয়ে বলার আগে মূলত রাজনীতির সঙ্গে প্রকৃতির কি সম্পর্ক এবং কখনো কখনও এমন সব ঘটনা ঘটে যে ঘটনার কোনো কার্যকরণ খুঁজে পাবেন না যার মধ্যে আল্লাহর ইচ্ছা আল্লাহর অনিচ্ছা আল্লাহর ক্রোধ আল্লাহর রাগ এই জিনিসগুলো ফুটে ওঠে এরকম কিছু ঐতিহাসিক ঘটনা বলবো আর সেই ঘটনাগুলো শোনার পরে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই বর্তমান জমানাতে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হচ্ছে বা গত চোদ্দ মাসে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হচ্ছে তার জন্য আমি কতটা দায়ী দামি কতটা দায়ী উনি কতটা দায়ী তিনি কতটা দায়ী আমি এখন বলা শুরু করি প্রথম প্রাকৃতিক বিপর্যয় আজকের যে ডেটসি দেখেন মানে আমাদের যে ভূপৃষ্ঠ রয়েছে সেই ভূপৃষ্ঠের সব চাইতে নিচু এলাকা এই এটাকে এটিকে সাগর বলা হয় এই কারণে যে এখানে যে পানির ঘনত্ব অন্যান্য পানির ঘনত্বের চাইতে অনেক বেশি ফলে এখানে আপনি যদি ডুবতে চান ডুবে মরতে পারবেন এখানে সব কিছু ভেসে থাকে আপনি সাঁতার না জানলে ভেসে থাকবেন দুই নম্বর হল যে এখানে এই যে পানির ঘনত্ব কেন এই পানিতে লবণের পরিমাণ এবং এর যে কাদা এটা পৃথিবীর সবচেয়ে বেশি এখন এটা সৃষ্টি হলো কীভাবে একটা জমানা সেই জমানার সবাই পাপাচারে লিপ্ত হয়ে গেল তো পাপাচারে লিপ্ত হওয়ার পর এভরিবডি আল্লাহর নবী আসলেন একাধিক ক্রমে বেশ কয়েকজন পুরো মাদায়েন এলাকাতে আজকের যে প্যালেস্টাইন জর্ডান সিরিয়া এই বিশাল যে এলাকা সেই এলাকাকে ঘিরে সেই যে প্রাচীন দুনিয়া প্রাচীন দুনিয়ায় একটা বিস্তীর্ণ যে সভ্যতার পাদভূমি জনপদ গড়ে উঠেছিল সেটাকে বলা হতো মাদায়েন তো সেই মাদায়নের লোকদেরকে সতর্ক করার জন্য আল্লাহরাবুল আলমিন বিভিন্ন সময়টিতে অনেক অলিয়াল্লাহ গাউস কুতু পীর মাসায়েক থেকে শুরু করে নবী এবং রাসুল পাঠিয়েছেন লোকজন কথা শুনেনি তারা তাদের কুকর্ম একের পর এক কুকর্ম তারা করে গেছে কমে সালেহে কমে লুদ তো এই যে কমগুলো কমে আম মানে আদ কমে সামুদ এই কথাগুলো কোরআনে বর্ণনা করা হয়েছে তো যে কমটির প্রত্যেকটা লোক যখন অন্যায় নিমজ্জিত হয়ে গেল কোনো কিছু যখন নিয়ন্ত্রণের ভেতরে আর থাকছে না নবীর কথা শুনছে না রাজার কথা শুনছে না মানুষের চরিত্র বিশেষ করে পুং মৈথন মানে সমকামিতা এটা এমন একটা বিপর্যয়ের এবং নির্লজ্জতার মধ্যে পৌঁছে গেল যেটা মানব জাতির ইতিহাসে আর কখনো অত নির্লজ্জভাবে এইরকম সমকামিতা আসেনি আল্লাহ সিদ্ধান্ত নিলেন এই জমিটাকে তিনি উল্টে দিবেন জিব্রাইলকে পাঠালেন জিব্রাইল তার পাখা দিয়ে সেই জমিনটাকে একটা বাড়ি দিয়ে পুরো জমিনটাকে উল্টে দিলেন মানুষজন ঘর বাড়ি পাহাড় পর্বত যা কিছু ছিল ওই ডেট ছিট পুরো এলাকাটা উল্টে গেল দেবে গেল সব কিছু নিচে পড়ে গেল আর সেখানে একটা রদ বা সাগর তৈরি হয়ে গেল এই মানুষের চরিত্রের কারণে এই হলো প্রাকৃতিক বিপর্যয় পৃথিবীতে যখন কোনো মহামানব আসে আল বিদায় এবং আল নেহায়া গ্রন্থে আপনি এটি দেখতে পাবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেদিন জন্মগ্রহণ করলেন সেই দিন দুটো ঘটনা ঘটল কাসিরের বর্ণনা বর্ণনামাতে একটা ভূমিকম্প হল একটা ভূমিকম্প হল এবং সেই ভূমিকম্পে ওই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার দুটো সুপার পাওয়ার ছিল রোমান ডাইনেস্টি অ্যান্ড পার্শিয়ান ডাইনেস্টি তো পার্সিয়ান ডাইনেস্টির যে সুপার পাওয়ার সেই সুপার পাওয়ার তখন সেটা সম্রাটের নাম ছিলেন নওশের ওয়া তার যে প্রাসাদ সে প্রাসাদের গুম্বুজ ভেঙে গেল সেই ভূমিকম্পে এবং মক্কা থেকে অনেক মানুষ যারা ওই রাতে একটা অদ্ভুত আকাশে আলো দেখতে পেলেন যে আলো সিরিয়ার রাজধানী দামেস্কো থেকে একেবারে পারস্য পর্যন্ত যে বিস্তীর্ণ আকাশ সে আকাশে সীমারেখায় একটা আলোর সিম্ফনি যেটিকে বলা হয় সেটি তৈরি হয়ে গেল এরকম বহু ঘটনা এরপরে আসুন যে তৈমুল তমুললং যেদিন মারা গেলেন এবং যেদিন জন্ম নিলেন সেই দিনেরও এরকম পৃথিবীতে অতি আশ্চর্য ঘটনা ঘটেছিল যেদিন আলেকজান্ডার জন্ম নিলেন সেদিনও সেই গ্রীসের এথেন্স নগরীতে এক অদ্ভুত মানে পরিবেশ তৈরি হয়েছিল বলা হয়ে থাকে আলেকজান্ডারের মা সেই তিনি তার যে আত্মজীবনী বা তার যে বক্তব্য সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমার এই সন্তানের যে গর্ভধারণ আমি করেছি আলেকজান্ডারকে যে আমি গর্ভে নিয়েছি এটি আমার স্বামীর সাথে নয় এক রাতে আমি ঘুমানো ছিলাম স্বপ্নে দেখলাম বিশাল এক অজগর আমার কাছে আসছে আমি আতঙ্কিত হয়ে পড়লাম কিন্তু কি করে যেন অজগরের সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেল এবং এরপরে আমি টের পেলাম যে আমি প্রেগন্যান্ট হয়ে পড়েছি এই হলো আলেকজান্ডারের মায়ের বক্তব্য একেবারে সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে তো এরকম পৃথিবীতে অনেক কিছু হয় যে ঘটনার জন্য প্রকৃতি দায়ী প্রকৃতি এই ঘটনাগুলো ঘটিয়ে থাকেন কখনো ভূমিকম্প কখনো জলোচ্ছ্বাস কখনো সুনামি কখনো আরও অনেক কিছু সেই প্রাকৃতিক বিপর্যয়ে নদী কখনো সমুদ্র হয়ে যায় সমুদ্র কখনো মরুভূমি হয়ে যায় মরুভূমি কখনো বনভূমি হয়ে যায় এবং বনভূমি কখনো কখনো মরুভূমি হয়ে যায় আজকের যে পৃথিবীর সবচেয়ে বড় সাহারা মরুভূমি সেই সাহারা মরুভূমি সাহারা মরুভূমি একটা সময় আমাজনের জঙ্গলের মতো এরকম গভীর অরণ্যে পরিপূর্ণ ছিল প্রাকৃতিক বিপর্যয়ে সেখানে আজ মরুভূমি তৈরি হয়ে গেছে আমাদের যে ভারতবর্ষে বিখ্যাত একটি মরুভূমি রয়েছে থর মরুভূমি সেটিও একসময় গভীর জঙ্গল ছিল আবার আমাদের যে সুন্দরবন একটা সময় একটা সুন্দরবন ছিল না এটা অসাধারণ একটি জনপথ ছিল লোকালয় ছিল তো এভাবে আসলে অনেক কিছু ঘটে এই পৃথিবীতে যারা ধর্ম বিশারদ এবং দার্শনিক তারা এই বিষয়গুলিকে বর্ণনা করেছেন যে মানুষের ব্যক্তিগত চরিত্র জনগণের চরিত্র এবং সেই রাজার জুলুম এবং অত্যাচার এবং কখনো কখনো জুলুম এবং অত্যাচার মেনে নেয়ার কারণে নির্বিচারে মেনে নেয়ার কারণে এই জমিনে বিপর্যয় হয় কাজী শেখ হাসিনার জমানাতে যে সকল মানে অন্যায় হয়েছে অবিচার হয়েছে সেটার একটা দিক ছিল কি স্বল্প পরিসরে হলেও প্রায় সব অপকর্মগুলো নিয়ে সমাজ মুখরিত ছিল সবাই সবাই কথা বলেছে আপনি চিন্তা করুন দু হাজার নয় সন থেকে একেবারে পঁচিশ সন পর্যন্ত দেখুন তো এখন আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে তার একটা বিষয়ে ওনার শাসন আমলে গোপন ছিল কি না ছিল না আমরা সবাই আলোচনা করেছি সমালোচনা করেছি প্রতিবাদ করেছি এই প্রতিবাদ করতে গিয়ে অনেকে জেলে গেছেন স্বাভাবিক নিয়মে সব জায়গাতেই প্রতিবাদকারী তো জেলেই যাবে তাদের আর তো রাজপ্রাসাদে যাবে না অনেককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে গুম হয়েছে আয়নাগর হয়েছে কিন্তু প্রতিবাদটা চালু ছিল এবং ইসে বিউটি অফ ডেমোক্রেসি কিন্তু দেখা গেল যে একটা মুনাফিকের সরকার যখন এসে যায় খুব হাসাহাসি জাস্ট অনেকটা হিরক রাজার দেশের মতো গান গাবেন কথা বলবেন কিন্তু গান গাওয়ার পরই আপনার কল্লা ফেলে দেওয়া হবে আপনার বাক স্বাধীনতার কথা বলা হবে এবং আপনি ইদি আমিন উগান্ডার ইদি আমিনের মতো বলবেন যে স্বাধীনতা কথা বলার যে কোনো স্বাধীনতা আছে দ্যাট আই গ্যারান্টি কিন্তু স্বাধীনভাবে আপনি কথা বলার পর আপনার স্বাধীনতাটুকু থাকবে কিনা এটা আমি গ্যারান্টি দিতে পারবো না কি অসাধারণ বিবিসিতে সেই বক্তব্য অসাধারণ সেই বক্তব্য তো এখন সেই রকম যখন কোনো একটা জনপদ এরকম একটা মুনাফিকির সরকার চলতে থাকে যারা মানুষকে স্বপ্ন দেখায় বিভ্রান্ত করে এবং মানুষদেরকে মুক্তির কথা বলে ডেকে আনে ঘর থেকে এনে তারপর তাদেরকে বন্দি করে এবং হত্যা করে আমরা যে আনলাকি থার্টিন বলি সেই আনলাকি থার্টিনের দিনে আল্লাখ থার্টি না আমরা যেটা যে এপ্রিল ফুল বলি সেই এপ্রিল ফুলটি মূলত ঘটেছিল স্পেনে সেখানে আটশো বছরের মুসলমান শাসক এবং তাদের সমস্ত সম্প্রদায় যখন রাজা ফার্ডিন্যান্ড এবং রানী ইসাবেলা এদের কাছে পরাজিত হতে থাকলো এবং সর্বশেষ যে নগরটি অনেকগুলো নগর ছিল করডোভা সেভিল এরকম একটা নগরী একেবারে সর্বশেষ নগরী সেখানে যারা যোদ্ধা তারা পালিয়েছিলেন মসজিদে আজান দেওয়া হলো এবং একজন আলেমকে ধরে এনে অস্ত্রের মুখে তাকে দিয়ে আজান দেওয়া হল পলাতক যারা শূন্য তারা মনে করলেন যে হয়তো কোনো মুসলিম বাহিনী এসেছিলেন কারণ হলো ওই সময়টাতে মরক্কো শাসক ছিলেন ইসুফ বিন তাসকিন অত্যন্ত শক্তিশালী বাদশা এবং একবার তিনি এসে মানে স্পেনে এসে মরক্কো থেকে স্পেনে এসে তিনি মুসলমান শাসকদেরকে রক্ষা করেছিলেন তো ওই সময়টাতে সবাই মনে করেছিল হয়তো সেই ইসুদ্দিন তাসকিন আবার এসেছে বা নতুন কোনো বাহিনী আরব থেকে এসেছে ফলে সবাই যখন বের হয়ে এলো আর অমনি খ্রিস্টান বাহিনী তাদেরকে ধরল এবং সবাইকে নির্বিচারে বেকুব বানিয়ে হত্যা করলো এই হলো আধুনিক স্পেনে মুসলিম শাসক থেকে খ্রিস্টান রাজাদের যে শাসন সেটাতে রূপান্তরিত হওয়ার প্রাথমিক ইতিহাস ভারতবর্ষে যদি আপনি আসেন অসংখ্য ঘটনা আপনি দেখবেন দিল্লিতে পরপর দুইবার মারাত্মক ভূমিকম্প হয়েছে এবং এই দু দুটো ভূমিকম্পে কুতুব মিনার ধ্বংস হয়ে গেছে একবার হলো এবং সেটা নির্মাণ করলেন পুনর্নির্মাণ করলেন কুতুবউদ্দিন আইবেক না ইলতুৎমিশ এর কারণ হলো এটা তৈরি করেছিলেন কুতুবউদ্দিন আইবেক তার যে পীর কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির সম্মানে তো সেটা একটা ভূমিকম্প হল এবং এটার সঙ্গে রাজনীতি জড়িত এরপরে দ্বিতীয় দফা আবার ভূমিকম্প হলো সুলতান মোহাম্মদ বিন তুগলকের জামানাতে এবং তিনি সেটা আবার পুনর্নির্মাণ করলেন আবার তৃতীয়বার ব্রিটিশ জমানাতে আবার ভূমিকম্প হয়ে উপরের যে অংশটি সেটা ভেঙে গেল আবার সেটি ইংরেজরা পুনর্নির্মাণ করল। এই যে কুতুব মিনারকে কেন্দ্র করে তিনটি যে ভূমিকম্প এইটি তিনটি ভূমিকম্পর সঙ্গে আপনি ডেট তারিখ অনুযায়ী ভিডিও বড়ো হয়ে যাবে এই আমি বললাম না কিন্তু সেই দিন যেদিন ভূমিকম্প হয়েছিল সেই দিনের রাজনৈতিক ঘটনা প্রেক্ষাপট এবং পরিস্থিতি যেটি ওই ভূমিকম্পটা অনিবার্য ছিল বাংলাদেশে যে ভূমিকম্পগুলো হয়েছে এবং আগামীতে যে ভূমিকম্পর ঝুঁকি সমূহ রয়েছে তার সঙ্গে আমাদের চেহারা চরিত্র আচার আচরণ চিন্তা চেতনা কর্ম আমাদের শাসকদের চিন্তা চেতনা কর্ম আমাদের অন্যান্য যারা এই সমাজকে স্ট্যাবল রাখেন তাদের চিন্তা এবং চেতনা কতটা দায়ী এটা আপনারা ভাবুন অথবা আপনারা নিজেরাই ভাবুন যে এটা নিহায় একেবারে প্রাকৃতিক কর্মে হয়েছে মহান আল্লাবদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি